কাফনের কাপড় যেই ব্যক্তি বিক্রি করছে, সে যদি ভাবত, আহারে এই কাফনের কাপড়টা আগামীকাল আমার ঘরে পৌঁছে যাবে, এই কাপড়ের মালিক তো আমিও হয়ে যাব, মানুষ আমাকে এই কাপড় পরতে বাধ্য করবে, তাহলে ওই ব্যক্তি কোনোদিন আল্লাহ তাআলার নাফরমানি করতে পারে না। যেই ব্যক্তি হাজার হাজার মানুষের কবর খনন করেছে, ওই ব্যক্তি যদি ভাবত, আহারে আমি তো হাজার হাজার মানুষের কবর খনন করছি, আমার ভাইকে এই কবরে আজকে রাখা হবে, ওই ব্যক্তি যদি ভাবত, তাহলে ওই ব্যক্তি আল্লাহ তাআলার নাফরমানি কোনোদিন করতে পারে না, আল্লাহর ইবাদত থেকে দূরে থাকতে পারে না। যেই ব্যক্তি হাজার হাজার মানুষকে গোসল করিয়েছে বড়ি পাতার গরম পানি দিয়ে, ওই ব্যক্তি যদি ভাবত, আহারে এই পানি তো একদিন আমার জন্য হয়ে যাবে, ওই ব্যক্তি আল্লাহ তাআলার ইবাদত থেকে দূরে থাকতে পারে না, হারাম জিনিস ভক্ষণ করতে পারে না, হারাম কাজে লিপ্ত থাকতে পারে না। পূর্ব দিকে সূর্য উদিত হয়, পশ্চিম দিকে ডুবে যায়, সূর্য বলে যায় আমি উদিত হয়েছি, আমি ডুবে যাচ্ছি। অর্থাৎ তোমরা জমিনে এসেছো, তোমাদের একদিন চলে যেতে হবে, কিন্তু হিসাবটা তোমরা কষে নাও, হিসাবটা তোমরা করে কবরে যাও, আবাদত করো, আবাদত ছাড়া কবরে কোনো শান্তির জায়গা নয়। এই জন্য আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটা প্রাণীর মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে, প্রতিটা প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা জানান, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফীহি বুরুজুম মুশাইয়াদা। বান্দা, যেখানে থাকো না কেন, আমি আল্লাহর কাছে তোমাদের উপস্থিত হতে হবে, আমি আল্লাহর দরবারে তোমাদের দাঁড়াতে হবে। এজন্য আসুন, সময় আছে, জীবনকে পরিবর্তন করে ফেলি।